গোল্ডেন কিছু প্রোডাক্ট আছে, যারা গোল্ডেন কালার পছন্দ করেন, দেখেন গোল্ডেন কিন্তু হিউজ কালেকশন আছে। Mirror polish, crystal mirror polish, এগুলো দেখেন প্রত্যেকটাই খুবই চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ, যেমন এই যে এখানে, হ্যাঁ,
এগুলো কিন্তু ন্যানো পলিশ, হাই গ্লসি, প্রত্যেকটাই খুবই চমৎকার প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট।
অসম্ভব সুন্দর সুন্দর টাইলসগুলো এখানটায় রয়েছে। কোনটা থেকে কোনটা চুজ করব?
এখানে কিন্তু আমরা বেছে বেছে বেস্ট টাইলসগুলো লিখেছি। এগুলো মূলত আপনার স্কেটিং, কিচেন স্ল্যাব, তারপর বাইরের ওয়ালে অনেকে দিয়ে থাকে, লিফটের ওয়ালে। এগুলো DBL nano polish high glossy.
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যারা বাড়ি নির্মাণ করছেন বা করেছেন, যাদের টাইলসের প্রয়োজন, এই ভিডিওটি তাদের জন্য। আমরা আছি উত্তরার একটি বিশাল শোরুমে, যাদের শোরুমে সুন্দর করে ডিসপ্লে করে নানা ধরনের টাইলসগুলো রয়েছে এবং এটি হচ্ছে রোকা সিরামিক্স। আমরা রোকা সিরামিক্সের রাকিব ভাইয়ের সাথে কথা বলছি। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই তো বিশাল শোরুমে এত চমৎকার করে ডিসপ্লে করেছেন যে আসলে দেখতে খুবই ভালো লাগে। তবে আমরা আজকে একটু স্পেসিফিক একটা মানে বিশেষ সাইজ, যেই সাইজটা বাংলাদেশের মিড ক্লাস থেকে আপার ক্লাস এবং এই যে টাইলসগুলো যারা চুজ করে ফ্লোরের জন্য 24x24, এইটাকে আজকে একটু ফোকাস করতে চাই।
যাক, আলহামদুলিল্লাহ।
কত ধরনের এই 24x24 টাইলসগুলো আপনার কাছে আছে সেটা একটু দর্শকদের আপনার মাধ্যমে দেখাতে চাই।
ইনশাল্লাহ আমাদের 24-24-এর হিউজ কালেকশন আছে। এত কালেকশন আসলে অন্য কোথাও ডিসপ্লে করা পাবেন কিনা আমার জানা নেই, তো আমরা দেখাই। তো এখানে দেখেন, এখানে প্রথমে যে আমাদের গোল্ডেন কিছু প্রোডাক্ট আছে, যারা গোল্ডেন কালার পছন্দ করেন, দেখেন গোল্ডেন কিন্তু হিউজ কালেকশন আছে।
হুম হুম
এখন গোল্ডেন প্রোডাক্টগুলোই বেশি চলতেছে বা যাচ্ছে।
হ্যাঁ,
দেখেন নতুন একটা টাইলস আছে, খুবই চমৎকার। এবং এগুলো কিন্তু ন্যানো পলিশ, হাই গ্লসি, প্রত্যেকটাই খুবই চমৎকার প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট।
এগুলো হচ্ছে মানে high glossy প্রোডাক্টগুলো।
Nano polish, high glossy, high glossy. এই যে পাশে
এগুলো প্রাইস রেঞ্জটা একটু বলে যাই দর্শকদেরকে।
এগুলো 98 থেকে 102 এই রেঞ্জের ভিতর নিতে পারেন।
এগুলো 98 থেকে 102 টাকার মধ্যে।
এখানে আবার আমাদের রেগুলার মিরর পলিশ আছে, এগুলো 95 থেকে 98 এর ভিতরে নিতে পারবেন। দেখেন mirror polish, mirror polish, crystal mirror polish, এগুলো দেখেন প্রত্যেকটাই খুবই চমৎকার প্রোডাক্ট।
এগুলো হচ্ছে mirror polish. হ্যাঁ, যেমন এই যে এখানে, হ্যাঁ, চমৎকার একটা ক্রিস্টাল মিরর পলিশের, এবং এইখানটাও চমৎকার অসংখ্য পণ্য আছে। আপনারা যারা টাইলস পছন্দ করতে চাচ্ছেন কোনটা, এই ভিডিও থেকে কিন্তু পছন্দ করে ফেলতে পারবেন। ভিডিওটা প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে কিন্তু আপনার একটা না একটা চোখে লাগবে এবং আপনার পছন্দ হবে। আমার তো অনেকগুলোই পছন্দ, একটা না, আমার তো মানে কোনটা থেকে কোনটা চুজ করব সেটা তো মানে এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম এই যেগুলা?
এগুলো 95 থেকে 98। এখানে কিন্তু আমরা বেছে বেছে বেস্ট টাইলসগুলো লিখেছি।
হুম
এখানে আপনার দেখা গেল যে ডিসপ্লে করলে আসলে টাইলসের অভাব হবে না, ঠিক আছে?
হুম
কারণ আমাদের কাছে যখন স্যাম্পল চাইবেন আমরা অনেক স্যাম্পল পাঠাবো, কারণ ডিসপ্লের বাইরে অনেক প্রোডাক্ট আছে। কিন্তু আমরা বেছে বেছে বেস্ট টাইলসগুলো কিন্তু ডিসপ্লে করছি।
এই যেমন এইটা সুন্দর একটা গোল্ডেন একটা ইয়ে আছে এই পাশে, বাহ, অসম্ভব সুন্দর সুন্দর টাইলসগুলো এখানটায় রয়েছে।
খুবই চমৎকার, এটা নতুন আসছে, খুবই চমৎকার।
কোনটা থেকে কোনটা চুজ করব? যেমন এই যে এইটা একটা চোখে লাগার মতো, নিচে আর একটা, বাহ! এগুলো তো মানে এখানে কি মিরের আছে, ডিবিএল আছে নাকি?
এখানে মির, এক্স সিরামিক্স আর ডিবিএল তিনটার কম্বিনেশনে আছে।
তিনটা।
আমরা যেহেতু তিনটা কোম্পানির ডিলার, এই তিনটা কোম্পানির টাইলসই অ্যাভেলেবেল আছে। তো
ওকে, আপনাদের এবার একটু ইয়েতে এই রোকা সিরামিক্সের অ্যাড্রেসটা দর্শকদের বলো।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়। যদি একটু সহজ করে বলি, খালপাড় মসজিদের ঠিক অপোজিটে সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
মসজিদের অপোজিটে, এবং এটি একদম মেইন রোডের উপরে তাদের এই শোরুমটি, এবং বিশাল একটা শোরুম। সবাইকে আমি বলবো যে আপনারা আসবেন, একটু একটু ভিজিট করলে আপনার কিন্তু ভালো লাগবে, টাইলস আপনারা পছন্দ করতে পারবেন। তো রাকিব ভাই, এইখানে কিছু টাইলস দেখেছিলাম যে কালারফুল, তাই না?
এগুলো কালারফুল, যারা একটু কালারফুল টাইলস পছন্দ করেন, যে ব্ল্যাকের ভিতরে, তারপর আছে যে এগুলো মূলত আপনার স্কেটিং, কিচেন স্ল্যাব, তারপর বাইরের ওয়ালে অনেকে দিয়ে থাকে লিফটের ওয়ালে, বাট অনেকে আছে একটু কালারফুল টাইলস পছন্দ করে, তাদের জন্য আর কি এগুলো অনেকেই আছে।
ব্ল্যাকের মধ্যে, বাহ, হুম হুম, বাহ, তা হুম, এই যে এটা, বাহ, হুম, বাহ, নান্দনিক নান্দনিক ডিজাইনের টাইলসগুলো রয়েছে।
যেমন এই টাইলসটা একজন আবার নারায়ণগঞ্জ থেকে এসে নিয়েছিল, খুবই চমৎকার ন্যাচারাল মার্বেল টোনের। এই যে এটা আছে দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার প্রোডাক্ট।
এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম? যেগুলোতে ডিপ কালার
এগুলো 120 থেকে 130 টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন
120 থেকে 130 টাকা, যেগুলো ডিপ কালার সেগুলোর একটু দাম বেশি। আপনারা যারা টাইলস কিনবেন ধারণাটা নেবেন। আরেকটা কথা, টাইলস কিন্তু সবসময় বিক্রি হয় স্কোয়ার ফিটে।
স্কোয়ার ফিট হিসাবে।
যত দামগুলো বলা হয়েছে সব স্কোয়ার ফিট বলা হয়েছে, কোনোটাই পিস বলা হয়নি। এবং আপনাদের তো মানে উপরে যে ঢুকতে যেখানে সেখানেও আমরা অনেকগুলো 24-24 দেখেছি।
জি জি জি, আমাদের উপরের ফ্লোরে অনেক 24-24 কালেকশন আছে ইনশাআল্লাহ, চলেন।
তা চলুন আমরা সেটাও আপনাদেরকে দেখিয়ে দেই, চলেন। এই যে দেখেন যে কি পরিমাণ টাইলস এই শোরুমে ডিসপ্লে করা আছে, চমৎকার চমৎকার ডিসপ্লে। এগুলো কি ডিবিএল এর হাই গ্লোসি? এগুলো
জি, এগুলো DBL nano polish high glossy product সব।
nano polish high glossy. এবং এখান থেকে কোনটা পছন্দ হয় আপনার দেখেন যে এখান থেকে। এবং যারা টাইলস কিনতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু এই রোকা সিরামিক্সের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু আপনাদেরকে নক করতে হবে। শপিং টিপসে নক করলে হবে না, Shopping Tips টাইলস বিক্রি করে না, শুধুমাত্র রিভিউ করে। আপনারা কিন্তু এই স্ক্রিনে যে নাম্বার দেয়া সেই নাম্বারে নক করবেন। নক করলে আপনাকে কিন্তু মানে প্রতিটা সিঙ্গেল সিঙ্গেল ডিজাইনগুলো আপনাকে তারা পাঠিয়ে দেবে, তখন সেখান থেকেও আপনি কিন্তু চুজ করতে পারবেন। যে আর অনেকে আছে যে একটু মানে ফোন করতে চায় না, আমরা এইখান থেকেই ডিজাইনটা চুজ করি। তারা তাদের জন্য আমি ভিডিওটা সেভাবে করছি যেন এখান থেকে ডিজাইনগুলো চুজ করতে পারেন। তো এগুলো প্রাইস রেঞ্জ কিরকম রাকিব ভাই?
এগুলো 98 টাকা থেকে 102 টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
98 থেকে 102 টাকা। এবং বলে রাখি, এই রোকা সিরামিক্স কিন্তু ডিবিএল এর এক্সক্লুসিভ ডিলার এবং ডিবিএল এর এক্সক্লুসিভ ডিসপ্লে সেন্টার এটি। এখানে যা দেখতে পাচ্ছেন ডানে বায়ে সব হচ্ছে ডিবিএল সিরামিক্সের এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো এখানে ডিসপ্লে করা আছে। এবং আপনারা যারা টাইলস কিনতে চান তারা কিন্তু এই ধরনের এক্সক্লুসিভ ডিলার থেকেই কিন্তু টাইলসগুলো কিনবেন, তাহলে কিন্তু নতুন নতুন প্রোডাক্টগুলো আপনারা পাবেন। যে অনেক দিনের পুরনো গোডাউনে পড়ে আছে ড্যাম প্রোডাক্ট, সেগুলোর চাইতে নতুন করকরা জিনিস কেনা ভালো। যেমন যারা বাড়ি নির্মাণ করেন, ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে একটা কথা আছে যে ছাদ ঢালাইয়ের সিমেন্ট গরম ইয়ে থেকে নিয়ে এসে ছাদ ঢালাই দিতে হয়, মানে মানে একদম একদম নতুন, মানে মাত্র 2 দিন আগে প্রোডাকশন হয়েছে, ওই ধরনের প্রোডাক্ট দিয়ে ছাদ ঢালাই হয়।
নতুনগুলো আর কি, ফ্রেশ, রাইট।
হ্যাঁ, এবং ওই পুরনো সিমেন্ট দিয়ে, যেমন আপনি সিমেন্টের দাম কম, আপনি কিনে রাখলেন, এক বছর পরে ছাদ ঢালাই দিবেন, তাইলে কিন্তু সেটা হবে না। সেটা মানে সেই ক্ষেত্রে এরকম মানে নতুন প্রোডাকশনের সিমেন্ট লাগবে,
আমাদের ম্যাক্সিমাম কিন্তু নতুন প্রোডাক্ট এবং আমরা হচ্ছে কি একেবারে ফ্রেশ প্রোডাক্ট ফ্যাক্টরি থেকে এনে দিই।
ফ্রেশ প্রোডাক্ট ফ্যাক্টরি থেকে আনেন। এবং আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো একটু দর্শকদের বলে দেন একটুখানি।
অনলাইনের মাধ্যমে খুব সহজেই প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। জাস্ট হচ্ছে কি আপনি পছন্দ করে ওই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে একটা বিল করে পাঠিয়ে দিব।
হুম হুম
আপনার প্রোডাক্ট সব কিছু ঠিকঠাক থাকলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করে দিবেন 50%, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব আপনার বাড়িতে। আপনি সব ঠিকঠাক মতো বুঝে পেয়ে বাকি পেমেন্ট আমাদের সাইট থেকে দিয়ে দিতে পারবেন।
সাইট থেকে দিবে। এবং এই যে পরিবহন কস্টটা নিয়ে অনেকে ভাবে এটা কিভাবে,
আর পরিবহনটা হচ্ছে যদি 4000 স্কোয়ার ফিট হয় সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি, আর 4000-এর নিচে হইলে আমরা লোকেশন অনুযায়ী ভাড়া জানা দিব কীরকম আছে।
যারা 4000 স্কোয়ার ফিট নিতে পারবেন, এবং আপনারা, আমি পরামর্শ দেব যে আপনারা যদি এক শপ থেকে 4000 স্কোয়ার ফিট নেন, অনেকে আবার করে কি যে এই শপ থেকে এইটা নিলাম, ওই শপ থেকে ওইটা নিলাম, তখন কিন্তু পরিবহন খরচটার সেই সুযোগটা পাবেন না। আপনারা যদি এক জায়গা থেকে সবগুলো চুজ করতে পারেন, তাহলে পরিবহন খরচটা আপনারা কিন্তু বিশেষ ছাড় পাবেন। ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যারা ভিডিওগুলো দেখছিলেন, যাদের টাইলস কিনবেন ভাবছেন, তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।